সিনেমা হল থেকে বের হয়ে দেখি আমার এক ছাত্রী একটা ছেলের হাত ধরাধরি করে হাঁটছে। আমাকে দেখে ছাত্রী চমকে গেল। আমি কিছু না বলে মাথা নিচু করে চুপচাপ ওদের সামনে থেকে চলে গেলাম। পরদিন যখন আমি আমার ছাত্রীর বাড়িতে পড়াতে যাই, তখন ছাত্রীর বাবা আমার শার্টের কলার ধরে বলছিল, আমার এত সাহস কী করে হয় তার মেয়ের গায়ে হাত দেবার। আমি অবাক হয়ে তার বাবার কাছে জানতে চাইলাম, আমার নামে এই নোংরা কথাটা কে বলল। ছাত্রীর বাবা আমার ডান গালে থাপ্পড় মেরে বলল, তার মেয়ে নাকি নিজেই বলেছে। ছাত্রীর বাসা থেকে বের হয়ে চিন্তা করতে লাগলাম, শহরের মেয়েরা স্মার্ট হয়, কিন্তু এতটা স্মার্ট। আমার অপরাধ ছিল আমি ছাত্রী এবং তার বয়ফ্রেন্ডকে সামনাসামনি দেখে ফেলেছিলাম, তাই ছাত্রী আমার নামে বাজে কথা তার বাবা মার কাছে বলেছে, যেন আমি সঠিক কথা বললেও বাবা মা আমাকেই ভুল বোঝে। তার কয়েক মাস পরে ইন্টারনেটে 8 মিনিটের একটা ভিডিও ভাইরাল হলো। ভিডিওটা আমার ছাত্রী ও তার বয়ফ্রেন্ডের। আমি তখন আকাশের দিকে তাকিয়ে শুধু মুচকি একটা হাসি দিলাম। আমি যে মেসে থাকি সেই মেসে আমি বাদে সবাই স্মার্টফোন ব্যবহার করে। সহজ কথা বলতে গেলে আমি বাদে সবার পারিবারিক অবস্থা খুব ভালো। মেসে আমার রুমমেটের 4000 টাকা হারিয়ে গেল। সবার ধারণা হলো আমি টাকাটা চুরি করেছি, কারণ আমি সেদিন কম দামের একটা স্মার্টফোন কিনেছিলাম। পাশের রুমের এক বড় ভাই তিনি জোর গলায় বললেন, উনি নাকি নিজ চোখে দেখেছে আমাকে টাকাটা চুরি করতে। আমি তখন কিছু বললাম না, কারণ পরিস্থিতি বলার মতো ছিল না। বড় ভাইকে সবাই খুব মানত, আমি কিছু বললেও লাভ হতো না। আমি দোকানে গিয়ে দোকানদারের হাতে পায়ে ধরে ফোনটা ফেরত দিয়ে সেই টাকাটা আমার রুমমেটকে দিলাম। চোরের অপবাদ নিয়ে যে ম্যাচ থেকে 5 মাস আগে বের হয়ে গিয়েছিলাম, আজ সেই ম্যাচের বড় ভাই আমাকে খবর দিয়ে ডেকে এনেছে। সবার সামনে বড় ভাই আমার হাত ধরে বলল, পিয়াস আমার ক্ষমা করে দিস, আমি সেদিন ইচ্ছে করে তোকে চোর বানিয়েছিলাম, আসলে সেই টাকাটা আমি চুরি করেছিলাম। বড় ভাইয়ের ক্যান্সার ধরা পড়েছে, তার মাঝে মৃত্যুর ভয় ঢুকে গেছে। আমি বড় ভাইয়ের দিকে তাকিয়ে শুধু মুচকি একটা হাসি দিলাম। আজ একটা কথা খুব বেশি মনে পড়ছে, দুনিয়াতে মানুষ মানুষকে ক্ষমা করে দিলেও প্রকৃতি কাউকে ক্ষমা করে না। প্রকৃতি সব হিসাব করে মানুষকে সময় মতো তা ফিরিয়ে দেয়, সঠিক হিসাব কষে বুঝিয়ে দেয়।